হ্যালো সবাইকে, তো আজকে আমি নিয়ে চলে এসেছি কাঁচা পাবদার ঝাল। তো পাবদা মাছ তো আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে থাকি, তো আজকে এটা আমি একদমই নতুনভাবে প্রথমবার ট্রাই করলাম, খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো দেখো, প্রথমে আমি এখানে একটা নিয়ে নিয়েছি কড়াই, তার মধ্যে একটা মশলা দেবো। মশলাটা আমার দেখানো হয়নি, তো আমি বলে দিচ্ছি। এর মধ্যে আছে দুই চামচ কালো সর্ষে, আর আছে এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, আর ছোটো চামচের এক চামচ টক দই, আছে চার পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি নুন দিয়ে আমি খুব ভালো মতো এটা পেস্ট করে নিয়েছি। তো পুরো পেস্টটাই আমি কিন্তু কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো, মিক্সির মধ্যে একটুখানি জল দিয়ে নিয়ে নিচ্ছি মশলাটা, যাতে নষ্ট না হয়। তো সমস্ত মশলাটা আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, মানে ওই হাফ চামচেরও কম। যেহেতু মাছে আমাদের নুন হলুদ মাখানো আছে, তাই আমি এখানে অল্প একটু হলুদ দিলাম। আর নুনটাও বুঝে দিতে হবে, কারণ মাছে নুন হলুদ মাখানো আছে, প্লাস মশলার মধ্যে এক চুটকি নুন আছে। তো এখানে নুন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচ মতো কাঁচা সর্ষের তেল। তারপর এটাকে আমি চামচের সাহায্যে খুব ভালো মতো করে মিক্স করে নেব। তো দেখো, খুব ভালো মতো এইভাবে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটাই কিন্তু খুব সহজভাবে হয়ে যাবে। মানে আমার রান্না করতে একদমই ইচ্ছে করছিল না, তো আমি এভাবে করে নিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি একটু টেনশনেই ছিলাম যে কী হবে, তো সবাই যখন খেয়ে বললো দারুণ হয়েছে, তো ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। তো এই মশলাটা আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। দেখো, এবারে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। তো এই যে এখানে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবারে মাছগুলো আমি মশলার মধ্যে সব দিয়ে দিচ্ছি একে একে। তো এখানে পাঁচটা মাঝারি সাইজের পাবদা আছে। তো দেখো, মশলার মধ্যে মাছগুলো দিয়ে আমি খুব ভালো মতো মাখিয়ে নেব। তোমরা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারো। তো আমি চামচের চামচ দিয়ে হ্যাঁ, মাছগুলো খুব ভালো মতো মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি, মানে এপিট ওপিট করে। তো এভাবে মশলার সঙ্গে খুব ভালো মতো মাছটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। তো আমি যেহেতু এতদিন হাতে মোবাইল ধরেই ভিডিও বানাই, তো ওটাই আমার অভ্যাস হয়ে গেছে। প্রথমবার আমাকে স্ট্যান্ড লাগিয়ে দিয়েছে আমার ছেলে, কিন্তু আমি ঠিকঠাক ভিডিওটা বানাতে পারিনি, সেটা আমি পরে দেখছি যে ঠিকঠাক আসেনি। তো যাই হোক, তোমরা একটু অসুবিধা করে দেখে নিও। তো ফিরে এলাম দশ মিনিট পর। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। তো এখানে আমি পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখো, এরমভাবে চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো, খুব পাতলা পাতলা স্লাইস করে কেটে সাজিয়ে দিয়েছি ওপর দিয়ে। তো টমেটোটা দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও দুই টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল। তো এবারে এটা রান্নার জন্য একেবারে রেডি। দেখো, দেখতে কত সুন্দর লাগছে। এটা উপর থেকে দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এই দেখো, তার রূপটা কত সুন্দর। এবারে চলো গ্যাস ধরে নিলাম। তারপর এর মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবারে মিক্সির বাটি ধুয়ে আমি আরও হাফ বাটি মতন জল এর সঙ্গে অ্যাড করে দেবো।
তো ব্যাস, এবারে পাবদা রানি নিজের মতো করে রান্না হতে থাক, আর আমি চলে যাই অন্য একটা রান্নায়। তো দেখো এবারে আমি ঢাকা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রান্না করে নেব। ঢাকাটা ছোটো হচ্ছিলো তাই আমি একটা বড় ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখো দশ মিনিট পর ফিরে এলাম। দেখো জলটা অনেকটাই টেনে নিয়েছে। হ্যাঁ, মাঝে কিন্তু আমি ঢাকা খুলে একবার নেড়ে দিয়েছি,
তা না হলে তলায় ধরে যেতে পারতো। যেহেতু পোস্ত দেওয়া আছে তাই ধরে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। তো দেখো আমি আবারও কিন্তু এর মধ্যে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে মিনিটখানেক রান্না করে নিয়েছি। এতে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ আসে।
তো ব্যাস, রান্নাটা এবারে আমার একদম কমপ্লিট। এবার এটাকে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে তারপর গরম গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করেছি। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।